নমস্কার বন্ধুরা, মাধুরী ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি নতুন রেসিপি, ওলের ডাটা দিয়ে আর কাতলে মাছ দিয়ে একটা রসা হবে। তোমরা দেখতে থাকো আর আমি রান্না করতে থাকি। ওলের ডাটাটা সুন্দর করে কেটে নেব। বন্ধুরা, আমার ওলের ডাটা কাটা হয়ে গেছে, এবার আমি জলে দিয়ে সিদ্ধ করে নেব। বন্ধুরা, আমার ওলের ডাটাটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি লবণ হলদি মাখিয়ে রেখেছিলাম, ভালো করে মাছটা ধুয়ে এবার আমি তেলে ভেজে নেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি একটু রান্ননি দিয়ে মাছটা ভাজবো। এই যে রান্ননি, তেলে দিয়ে দেবো। বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি লঙ্কা আর ওলের ডাঁটাটা ভেজে নেব। বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো। পরিমাণ মতন একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো। বন্ধুরা, তরকারির জলে জাল এসে গেছে, এবার মাছটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামাই নেব। এই দেখো, তরকারি দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে কালারটা। বন্ধুরা, দেখতেই পেয়েছো আজকে কি রান্না করেছি, ওলের ডাঁটা দিয়ে আর কাতলে মাছ দিয়ে একটা রসা। আর আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো। আজকের জন্য টাটা।